চেয়ারটা এগিয়ে, এই চেয়ারটা সামনে এগিয়ে।
চেয়ারটা এখানে এগিয়ে ঝেড়েছি দেবজিৎকে, ও আজও আসেনি।
না, ওনাকে আমাকে বলেছিল, আমি মনে হয় এত কমান্ডের হবে।
আমি ওকে বলেছি আজকে। আমি বললাম
আপনার কথাই বললো যে আমি স্যারকে বলে দিয়েছি।
না।
এসছি স্যারকে, তাহলে ঠিক আছে, উনি যদি বলে থাকে আমার কোনো আপত্তি নেই।
আরে ও তো রোজই বলে, তা আমি কি রোজই ওকে ছুটি দেবো?
আমি জন্য তো আপনার কাছে
না না, আমি বলিনি, বলিনি আমি। আমি ওকে এক্ষুনি বললাম, এক্ষুনি ওদের সামনে বলেছি।
আচ্ছা, আচ্ছা।
যাতে কলকাতা শহরে যেখানে যে ওয়ার্ডে বৃষ্টি হবে, কত বৃষ্টি হলো তার মাপটা বোঝা যায়। এখন যেরকম ম্যানুয়াল হয়, এটা ম্যানুয়াল হবে না, এটা অটোমেটিক হবে, ইলেকট্রনিক্স সিস্টেম।
সেন্সার।
সেন্সার, সেন্সার তো থাকবেই, তাহলে কাজ
অটোমেটিক ড্রেন দিয়ে যাবে।
মোট কটা খাল কাটা হচ্ছে?
যে অনেকগুলো।
13টা।
13টা বলুন।
13টার সাথে আবার সাথে আরো তো আছে, 13টা কাজ।
13টা, 13টা খাল।
13টা।
13টা মেন খাল।
মেন খাল 13টা, তার সাথে আরো আছে। থেকে আমরা কিছু টাকা পেয়েছি, সেই টাকা থেকে প্রায় 36 কোটি টাকার কাজ আমাদের 142, 43, 44 প্লাস আশুতি, এই জায়গায় কাজটা হবে। ইমিডিয়েট স্টার্ট হবে। যেমন একটা কাজ স্টার্ট হতে যাচ্ছে 3 তারিখ, 3rd April. বাকি কাজগুলো মেয়রের এই ঈদটা মিটলেই একদিন দুদিন পরে আমরা স্টার্ট করে দেবো। এই টাকা আমাদের প্রায় 150 কোটি টাকার মতো পাওয়ার কথা আছে এখন। টোটাল 500 কোটি টাকা পাবো আমরা ফেজ ম্যানারে। তো এখানে আমরা অনেক কিছু কাজ করতে পারবো। এর মধ্যে অনেক ধরনের কাজ আছে। এটা ড্রেনেজ ডিপার্টমেন্টের কাছে এসছে, সেই টাকা দিয়ে ড্রেনেজ ডিপার্টমেন্ট এই কাজগুলো করবে। এর মধ্যে পলিউশনের কাজ আছে।
মূলত কি কি কাজ হবে?
এর মধ্যে ধরো আমরা যেমন ধরো
Pumping station.
Pumping station হবে, ওই কি বলে ওটাকে?
Water body.
Water body হবে, ওই খালকাটা তো হচ্ছেই, ওটা কি বলে?
খাল কাটা হবে। রিচার্জ হবে।
রিচার্জ, ওয়াটার রিচার্জ হবে। মানে বৃষ্টির সময় যে জলটা হয় সেটাকে আমরা ধরবো, ধরে মাটির তলায় দেবো, জল কমে যাবে।
Storm water drainage line.
Storm water drainage line হবে, তারপরে ড্রেনেজের পিউরিফাই হবে নোংরা জল, এই সমস্ত কাজগুলো।